স্পোর্টি ফারহান থেকে আমি ফারহান আপনাদের সাথে আছি। সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। তো ইন্ডিয়া আর ইংল্যান্ডের যে টি টোয়েন্টি সিরিজ, সেটার সময় কিন্তু ঘনিয়ে আসছে, আর মাত্র দুই থেকে তিনটা দিন আছে। আজকে উনিশ তারিখ, বাইশ তারিখেই কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডের প্রথম টি টোয়েন্টি, যেটা ইন্ডিয়ার ঘরের মাটিতে অনুষ্ঠিত হইতে যাইতেছে। প্রথম খেলা কিন্তু কলকাতার ইডেন গার্ডেন্সে হবে। ইন্ডিয়ার টি টোয়েন্টি ক্রিকেটের উত্তেজনা কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই যেই পরিমাণে ক্রেজ এই খেলাটা নিয়ে দেখতেছি, মানে মানুষ অধীর আগ্রহে বসে আছে কবে ইন্ডিয়া আর ইংল্যান্ডের টি টোয়েন্টি সিরিজটা শুরু হবে। এটার one of the most relevant reason কি জানেন? সেইটা হচ্ছে মোহাম্মদ সামি এতদিন পর ইন্ডিয়া ন্যাশনাল ক্রিকেট টিমে ফিরতেছে। Mohammad Shami India national cricket টিমের হয়ে লাস্ট খেলছিল কবে জানেন? দুই হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপের ফাইনাল, যেটা অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া ঘরের মাটিতে হারছিল। ওই ম্যাচের পরে মোহাম্মদ সামি কিন্তু ইন্ডিয়া ন্যাশনাল ক্রিকেট টিমের হয়ে আর খেলে নাই, সে মাঝখানে ইনজুরিতেও ছিল। তারপরে আবার আরেকটা নিউজ শুনছিলাম যে মোহাম্মদ সামি ওই ওডিআই বিশ্বকাপের ফাইনালটা হারার পরে নিজেকে একটু মানে ভালোভাবে গঠন করার জন্য বা নিজেকে আরো স্কিলফুল করার জন্য একটু টাইম নিছে। যদিও এটা শোনা কথা, কতটুকু সত্যি আমি জানি না। যাই হোক, মোহাম্মদ সামি কিন্তু এতদিন পর, প্রায় দুই বছর পর ইন্ডিয়ান ন্যাশনাল টিমে ফিরতেছে। এই টি টোয়েন্টি স্কোয়াডের জন্য কিন্তু মোহাম্মদ সামিকেও রাখা হয়েছে। যাই হোক, স্কোয়াড কিন্তু অলরেডি ঘোষণা করে দেওয়া হয়েছে। স্কোয়াডটা কিন্তু সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়ার যেই কিছুদিন আগে টি টোয়েন্টি সিরিজটা হইলো, সেই টি টোয়েন্টি সিরিজে যেই স্কোয়াডটা ছিল ওইটার সাথে অনেকটাই সিমিলার। যাই হোক, চলেন আমরা স্কোয়াডটা একটু দেখি কে কে থাকতেছে আর কে কে থাকতেছে না। প্রথমেই তো সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন এবং অক্ষর প্যাটেলকে ভাইস ক্যাপ্টেন করে কিন্তু দলটা ঘোষণা করা হয়েছে। কারা কারা আছে যদি আমরা দেখতে যাই, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন উইকেট কিপার হিসাবে আছে, অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, নীতিশ কুমার রেড্ডি, অক্ষর প্যাটেল, অক্ষর প্যাটেল কিন্তু ভাইস ক্যাপ্টেন, হর্ষিত রানা, আর্শদীপ সিং, মোহাম্মদ সামি, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর, তারপর ধ্রুব জুরেলকেও কিন্তু এক্সট্রা একটা উইকেট কিপার হিসাবে স্কোয়াডে রাখা হয়েছে। তো আপনারা কিন্তু মোটামুটি দেখে বুঝতেই পারলেন যে সাউথ আফ্রিকার সাথে যে স্কোয়াডটা ছিল ওই স্কোয়াডের অনেকটাই সিমিলার, কিছু কিছু নতুন মুখ এখানে দেখা যাইতেছে। যাই হোক, এখন আমাদের কথা হচ্ছে যে প্লেইং স্কোয়াড, প্লেইং ইলেভেন স্কোয়াডে কারা কারা থাকতে পারে, বিশেষ করে প্রথম ম্যাচটায় প্লেইং স্কোয়াডে কে কে থাকতে পারে সেইটা যদি হিসাব করতে যাই, সেই ক্ষেত্রে আমার যতদূর মনে হইতেছে, আমার যেই প্রেডিকশন সেইটা যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা কিন্তু ওপেনিং এ নামতেছে। এরপরে ওয়ান ডাউনে ওয়ান ডাউনে কিন্তু তিলক বার্মাকে নামানো হইতে পারে সূর্যা কুমারের জায়গায়। কারণ হচ্ছে তিলক বার্মাকে কিন্তু লাস্ট যে সাউথ আফ্রিকার সাথে সিরিজ, সেই সিরিজে কিন্তু ওয়ান ডাউনে একটা সুযোগ দেওয়া হয়েছিল। যদিও শুনছিলাম তিলক বার্মা নাকি সূর্যকুমার যাদব ক্যাপ্টেনের কাছে একটা আবেদন জানাইছিল যে আমাকে ওয়ান ডাউনে একটা সুযোগ দেন ভাই, আমি ভালো কিছু করে দেখাবো। তিলক বার্মা কিন্তু ওই ম্যাচে সেঞ্চুরি করে দেখাইছে।
সো সে যেহেতু ওয়ান ডাউনের জায়গাটা নিয়ে একটা ভালো স্কোর, একটা ভালো পারফরমেন্স করে দেখাইছে, সো তাকে ওয়ান ডাউনের জায়গাটা দেওয়া যেতেই পারে, বা ইন্ডিয়ান ক্রিকেট টিম সূর্যকুমার যাদব কিন্তু তাকে ওয়ান ডাউনের সুযোগটা দিতে পারে, এইটাই আমার মনে হইতেছে। এরপর টু ডাউনে আসতেছে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের পরে কিন্তু আমার যতদূর মনে হচ্ছে আরেকজন জুনিয়র ক্রিকেটার নীতিশ কুমার রেড্ডি আসতেছে। নীতিশ কুমার রেড্ডির পরে হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়ার পরে থাকতেছে রিঙ্কু সিং, রিঙ্কু সিং এর পরে অক্ষর প্যাটেল এবং অথেন্টিক পেস বোলার হিসেবে কিন্তু দুইজন পেসারকে দলে রাখা হইতে পারে। সেইটা আমার যতদূর মনে হইতেছে আর্শদীপ সিং এবং মোহাম্মদ সামি কিন্তু স্কোয়াডে থাকতেছে। আরেকটা পেসার হার্দিক পান্ডিয়া, যে পেসিং অলরাউন্ডার, সেও কিন্তু আছে। সো পেসার কিন্তু তিনটা অপশন দলে থেকে যাইতেছে। যাই হোক, দশ জন প্লেয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে, যার মধ্যে তিনটা পেসার আমরা পেয়ে গেছি এবং একটা মাত্র স্পিনার এই পর্যন্ত আছে। প্রপার স্পিনার অক্ষর প্যাটেল কিন্তু এখন পর্যন্ত আছে। যাই হোক, এরপরে যে এগারো নম্বর পজিশন, সেইটা কিন্তু বরুণ চক্রবর্তীকে দেওয়া হইতে পারে। যাই হোক, এইটাই হচ্ছে সেই এগারো জনের প্লেইং স্কোয়াড, যেটা আমার মতে প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটা, সেই টি টোয়েন্টি ম্যাচে নামানো হইতে পারে। আমার যতদূর মনে হইতেছে যে ব্যাটসম্যান বা অলরাউন্ডার যারা আছে ওই জায়গাটা ঠিকই থাকবে, পেসারের জায়গায় কিছু চেঞ্জ আসতে পারে। আমার মনে হইতেছে প্রথম ম্যাচে মোহাম্মদ সামিকে তো অবশ্যই নামানো হবে, কিন্তু আর্শদীপ সিংকে নামানো হবে কিনা সেইটা নিয়ে একটু সন্দেহ আছে। আর্শদীপ সিং এর জায়গায় কিন্তু হার্ষিত রানাকে একটা চান্স দিলেও দিতে পারে। তো যাই হোক, এই হচ্ছে ইন্ডিয়ার পনেরো জনের স্কোয়াড, যেটা ইংল্যান্ডের সাথে সিরিজের জন্য ঘোষণা করা হয়েছে। আর আমি তো আমার মতে যেই প্লেইং স্কোয়াডটা নামানো হইতে পারে ওইটাও আপনাদের জানাইলাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর কে কে এই ম্যাচের জন্য ওয়েট করতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।